K T N Bangla T V only digital channel, so this channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বৃহস্পতিবার জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেনের নেতৃত্বে এবং শ্যামল মণ্ডল, তোজাম্মেল শেখ, সেরাজুল হক, আসাদুল হক, বাবর আলী, আইজুদ্দিন শেখ সহ একগুচ্ছ স্থানীয় নেতৃত্বের উপস্থিতিতে গোধূলির সময়ে ইফতার মাহফিলের আয়োজন করা হয় মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের হজবিবিডাঙ্গা অঞ্চলে।
মোজাম্মেল হোসেন, শ্যামলদা, পিন্টু মামা, তারপরে রবির মুন্না, তারপরে অনেকে আছে। সবাই আমরা সুস্থ শান্তিভাবে আমরা ইফতারটা করালাম, ইনশাল্লাহ করলাম। সবাই ভালো আছি। কামাল ভাই, বিচার ভাইপোর উদ্যোগে আমরা উদ্যোগ করলাম।
আসসালামু আলাইকুম। আমাদের জঙ্গিপুর জেলা সাংগঠনিক জেলার সভাপতি ভাই কামাল হোসেন, ওনার উদ্যোগে আজ ইফতার পার্টির আয়োজন করা হয়েছিল। ভোজবিডাঙ্গার অঞ্চলে আমাদের নেতৃত্বরা আয়োজন করেছিল। কামাল হোসেনের রাজ্য থেকে একটি গুরুতর দায়িত্ব আছে, যার ফলে উনি আসতে পারেননি। ওনার বার্তারা আমাদেরকে দিয়ে পাঠিয়েছেন। উনি এখানে আসতে পারেননি, এটা সত্যি কথাই। পাশাপাশিভাবে এটাও বলেছেন যে আমাদেরকে ওনার যেটা বলার বলেছে যে ভোজবিডাঙ্গা অঞ্চলের সঙ্গে উনি আছেন, আগামী দিনে থাকবেন। আজকে যেহেতু আসতে পারেননি, খুব শীঘ্রই ভোজবিডাঙ্গার অঞ্চলের নেতৃত্বের সঙ্গে দেখা করবেন, এ বার্তাটা উনি পাঠিয়েছেন। সকলের যারা যারা এই ইফতার পার্টির আয়োজন করেছিল তাদের সকলকেই সালাম পাঠিয়েছেন, সকলের শান্তি কামনা করেছেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আমাদের আয়োজক এই অঞ্চলের শ্যামলদা কিছু বলবেন।
আহ, ভালো লাগছে আজকে আহ, কামাল ভাইয়ের যে অনুষ্ঠান। আমরা হজবিডাঙ্গা অঞ্চল, পাশের পাঁচগ্রাম অঞ্চল, আহ, সবাই মিলে আমাদের কর্মীরা আজকে একসঙ্গে সমবেত হয়ে আমরা একসঙ্গে হ্যাঁ আপনাদের ইফতার পার্টিতে যোগদান করেছি। এবং কামাল ভাই আমাদের নেতা, যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আহ, নির্দেশ মতো কিছু কাজের প্রোগ্রাম অনুযায়ী উনি বাইরে থাকায় আমরা আমাদের মতো সুন্দর একটা বার্তা দিয়ে আমরা আমরা সুন্দর পরিবেশে আহ, প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো লোকজনকে মিলিয়ে আমরা আজকে ইফতার পার্টি করতে পেরেছি। এর জন্য ধন্যবাদ।
বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Bangla TV.